দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে শেষ অভিযুক্তকেও গ্রেফতার করল পুলিশ। তাকেই মূল অভিযুক্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে। নির্যাতিতার বয়ানে যে পাঁচ জনের উল্লেখ ছিল তাদের সকলকেই গ্রেফতার করা হয়েছে বলে খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নির্যাতিতা তার বয়ানে জানিয়েছিল এই অপরাধে পাঁচজন জড়িত আছে। সেই মতোই তদন্ত চালায় পুলিশ। আগেই তিনজনকে গ্রেফতার করা হয়েছিল। রবিবার রাতে চতুর্থ জনকে ধরে ফেলে পুলিশ। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর দুর্গাপুর পুর নিগমের এক অস্থায়ী কর্মীকে গ্রেফতার করা হয়। গ্রেফতার হওয়া শেষ দুজনকে আজই দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয় বলে খবর। বাকি তিনজনকে আগেই দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। সূত্রের খবর, ধৃতদের ডিএনএ পরীক্ষা করা হবে, সেই প্রস্তুতি নিচ্ছে পুলিশ। পাশাপাশি অভিযোগকারী তরুণীর এক সহপাঠী বন্ধুকেও জিজ্ঞাসাবাদের জন্য আটকে রাখা হয়েছে। তদন্তকারী আধিকারিকদের দাবি, ওই যুবকের কাছ থেকেই গুরুত্বপূর্ণ তথ্য মিলতে পারে। দুর্গাপুরে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণের অভিযোগ সোমবার সকাল থেকেই দুর্গাপুর সিটি সেন্টারের কাছে বিক্ষোভ দেখাচ্ছিল বিজেপি নেতাকর্মীরা। কিন্তু এদিন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের সঙ্গে এক পুলিশ অফিসারের বচসা বাঁধে। বিজেপি পুলিশের বচসার পরেই ধর্ণা মঞ্চে শুভেন্দু পৌঁছান। তার সঙ্গেই ছিলেন নির্যাতিতার বাবা। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে শুভেন্দু অধিকারী আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রীকে।
পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। নারী সুরক্ষা দাবিতে আন্দোলন চলছে, চলবে। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা।
দুর্গাপুরের ঘটনায় তৃণমূল যোগের দাবি তুলেছেন শুভেন্দু। তার দাবি, এক অভিযুক্তের বাবা তৃণমূলের ক্যাডার। তিনি বলেন, মুখ্যমন্ত্রী দুর্গাপুরে না আসায় তিনি লজ্জিত। নির্যাতিতার চিকিৎসা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন বিরোধী দলনেতা। অভিযোগ করেন, তিনি চিকিৎসকদের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু তাদের মুখ খুলতে নিষেধ করা হয়েছে। নির্যাতিতাকে এ রাজ্যে রাখতে পরিবার রাজি নয় বলেও জানান। বিরোধী দলনেতার কথায় এই সব কর্মসূচির জন্য পুলিশের অনুমতির প্রয়োজন হয় না। তার বক্তব্য, এই ঘটনার সঙ্গে এতদিন তো অনেক তথ্য উঠে এসেছিল, আজকে নতুন একটি তত্ত্ব এলো। এই গণধর্ষণের সঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেসের পদাধিকারী জড়িত। শাসক যেখানে শোষক, সেখানে আইন, শাসন ও বিচার পাওয়ার কোনো জায়গা নেই। তিনি আরও বলেন, আজকে যে গ্রেপ্তার হয়েছে নাসির উদ্দিন, তিনি দুর্গাপুর পুর নিগমের অস্থায়ী কর্মী, তৃণমূলের ক্যাডার। ওনার বাবা পার্টির পোর্টফোলিও হোল্ডার। এই ঘটনার সঙ্গে এতদিন অনেক তত্ত্ব চলছিল, আজকে আরও একটা নতুন তত্ত্ব যুক্ত হলো যে এই গণধর্ষণের সঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেসের পদাধিকারী যুক্ত। স্বাভাবিকভাবে শাসক যেখানে শোষক, সেখানে আর কি হবে।
তিনি হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সবকিছুই জানেন। তার মন্তব্য, তিনি গতকাল তার সামাজিক মাধ্যমে তিনজনের নাম পরিচয় দিয়েছিলেন, কিন্তু এখনো একজন অধরাকে পুলিশকেই গ্রেপ্তার করতে হবে।
কন্যাটিকে এখান থেকে বাবা মা যখনই রাজি হবে আমরা ভুবনেশ্বর এইমসে শিফট করব এবং বাকি যা যা কাজ আছে আমরা সেগুলো দেখে নিচ্ছি। সবটা প্রেসে বলা
দাদা, মেন অ্যাকিউজ বলতে কি আপনি সহপাঠীর কথা বলছেন?
দাদা, এই যে
না, আমি ওটা জানি না, পুলিশের বক্তব্য। আমাকে লোকাল এখানে যারা আছেন তারা রিপোর্ট করছেন যে কালকে আমার সোশ্যাল মিডিয়া পোস্টও দেখবেন, আমি তিনটে নাম দিয়েছিলাম যারা অ্যারেস্ট হয়েছে ভিডিও দিয়ে, উপরে লিখেছিলাম অধরা। সেই অধরাকে চাইছে এখানকার সকলে বলছে এবং গার্ডিয়ানও পরে যা ইনফরমেশন কারেক্ট মানে গ্যাদার করেছে তাতে বলছে যে আরেকজন ছিল মেন, মানে ঘটনার মেন যিনি মুখ্য, তাকেও কমপ্লিট করতে হবে, পুলিশকেই করতে হবে, পুলিশকেই করতে হবে, মমতা ব্যানার্জির পুলিশকে করতে হবে।
দাদা এই এই যে অনুমতি অনুমতি দেওয়া হলো না আপনাকে যাওয়ার জন্য, অনুমতি দেওয়া হলো না আপনাকে যাওয়ার জন্য, মনে করছেন ম্যানেজমেন্টের উপরে
না, ডাক্তারদের সঙ্গে কথা বলা আমার দুটো কাজ ছিল, এক গার্ডিয়ানের সঙ্গে কথা বলা, সেটা শুধু উনার সঙ্গে বলিনি, ওই কন্যাটির পাশে থাকা, ছাত্রীটির পাশে থাকা, মাথার কাছে থাকা মাও টেলিফোনে আমাকে ব্রিফ করেছিল। আমি হ্যাপি। আমি চেয়েছিলাম যে ডক্টর যারা দেখছেন তাদের একজন দুজনের সঙ্গে আমি কথা বলতে, চিকিৎসার অবস্থাটা এবং ওর শারীরিক লেটেস্ট কি অবস্থা আছে জানার জন্য, বেটার ট্রিটমেন্টের জন্য, এদের তো লিমিটেশন আছে, শিফট করবো কিনা আমরা অন্য কোথাও বেটার ট্রিটমেন্টের জন্য, সেটা আমি কথা বলতে চেয়েছিলাম। তাতে সকাল আটটার সময় পারিজাতের ফোন থেকে আমাকে ম্যানেজমেন্ট রিকোয়েস্ট করেছে, আমি নামটা আর বলছি না, আবার পিছনে লেগে যাবে।
তাহলে অসহযোগিতা, হাসপাতাল কর্তৃপক্ষের অসহযোগিতা
তা বলেছে আমাকে যে কমপ্লিটলি বারণ আছে ডাক্তারদের কারোর সঙ্গে কথা বলা বলতে পারবেন আপনারা।
ওপর থেকে চাপ আছে দাদা, ওপর থেকে চাপ আছে।
আপনারা মিডিয়া তো কার চাপ আছে তো সবাই জানে।
কেন ওরা অসহযোগিতা
One lady came, here is one lady came, that is our chief minister, it's knows everybody openly. কোন চিফ মিনিস্টারের দম আছে বলে দেবে? এই মানে এই গণতান্ত্রিক দেশে নারী স্বাধীনতা, নারী সুরক্ষা, পস্কো আইন, মহিলাদের জন্য কত কিছু হচ্ছে, নির্ভয়া কাণ্ড, তারপরে সারা রাত্রি জেগে এমপিরা আইন পাস করেছে, তারপরে আপনি বলুন তো এইরকম সাহস কার আছে?
দায় দায় চাপাচ্ছেন,
ইন ফ্রন্ট অফ মিডিয়া এয়ারপোর্টে বেড়াতে যাচ্ছেন, বলছেন যে রাত্রিবেলা বেরোনো ঠিক হচ্ছে না, বলছেন নারী সুরক্ষা নিজেদের বুঝে নিতে হবে।
আবার বলছেন অপরাজিতা বিল,
পুলিশ
এইরকম এইরকম এত সাহসী মুখ্যমন্ত্রী, বোল্ড মুখ্যমন্ত্রী বা পাবেন নাকি কোথাও?
অপরাজিতা বিল আপনারাই পাস
পুলিশ মন্ত্রী বলছে।
পুলিশ মন্ত্রী বলছে, পুলিশ মন্ত্রী বল
বেশি কথা বললে তো বলে দেবে আপনাকে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে ওটাও বন্ধ করে দেবো, বেশি কথা বলবে না।
বলছি দাদা, বলছি দাদা।
পুলিশ মন্ত্রী বলছে কে কোথায় যাচ্ছে কি করে পুলিশ দেখতে পাবে?
এয়ারপোর্টে দাঁড়িয়ে উড়িষ্যা সরকারের বিরুদ্ধেও প্রশাসনের তোপ দেখেছিল, কিন্তু উড়িষ্যা সরকার যোগাযোগ করলো, মুখ্যমন্ত্রী যোগাযোগ করলো না।
পুলিশ মন্ত্রী বলছে কে কোথায় যাচ্ছে।
উড়িষ্যা সরকারের বিরুদ্ধে তোপ দেখেছিলেন মুখ্যমন্ত্রী।
হুঁশ যার আছে সে মানুষ, আমাদের মুখ্যমন্ত্রীর হুঁশ নেই, তাই বাকিটা আর বলছি না।